কি করছো দাদা? ভিডিওটা কি করছো তো? ভিডিওটা দেখো। হ্যাঁ বলো। আসবে না? আসবে না? আসো, আমি ভিডিও করছি। হ্যাঁ।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্য মমার্পিতম। সান্নিধিজলং নমো শিবায় নমঃ, নমো রুদ্রায় নমঃ, নমো ঈশানায় নমঃ, নমো নীলকণ্ঠায় হর হর মহাদেব নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
কালী কালী মহাকালী কালী পাপনাশিনী কালী কালী।
এই গ্রিলের জন্য আবছা হয়ে যাচ্ছে।
দেখুন, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে সম্প্রীতি যাত্রা ডাক দিয়েছে। মানুষের মধ্যে সম্প্রীতি, ঐক্য, দৃঢ়তা আরও প্রসারিত হোক, তাই আমরা সকাল থেকে আমাদের এই ওয়ার্ডে যত ধর্মীয় স্থান আছে, ভবতারিণী মায়ের মন্দির হোক, ভোলানাথের মন্দির হোক, চার্চ হোক বা মসজিদ হোক বা বজরংবলীর মন্দির হোক, সব জায়গাতে গিয়ে পুজো দিয়ে, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে পুজো দিয়ে ঐক্যের বাতাবরণ চেষ্টা করছি। এবং একটাই আমাদের প্রধান বার্তা যে মানুষের মধ্যে ঈশ্বরের বাস, তাই মানুষকেই পুজো করো, জনহিত কার্যের মাধ্যমে যে মানুষের পাশে থাকো, যেটা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।